আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। তো আমরা বুট ক্যাম্পের আজকে লাস্ট সেশন, তো লাস্ট সেশনে এসে আমরা একটা কুইক রিভিউ করব বেসিক্যালি। তো আমরা আরবি ব্যাকরণ শেখার বলতে পারেন প্রথম স্টেপটা আমরা দেওয়ার চেষ্টা করেছিলাম এই 18 দিনে। সেটা হচ্ছিল যে জিনিসটা কতটুকু সহজ হতে পারে বা আমার সাথে কতটুকু রেলিভেন্ট হতে পারে সেটা আসলে প্রমাণ করা। মানে এটা বড় সাবজেক্ট, কিন্তু আমরা যদি একটু এফোর্ট দিই তাহলে কিন্তু আমরা আমাদের কাছে এটা বুঝতে পারবো। আমরা এই কনফিডেন্সটা আমাদের মধ্যে যদি আমরা গেইন করতে পারি, আলহামদুলিল্লাহ it is good enough, তাই না? তো সেখানে আমরা আমাদের মাতৃভাষার সাথে এটাকে প্রথমে অ্যালাইন করছি। প্রথম অ্যালাইনমেন্টটা হচ্ছিল মাতৃভাষার সাথে অ্যালাইনমেন্ট করা। আমার বাংলা ভাষা বা যারা ইংরেজি বলেন, ইংরেজি ভাষার সাথে আরবি ভাষাটাকে কীভাবে অ্যালাইন করা যায় একদম বেসিক জায়গা থেকে। কেন যে কোনো ভাষার বেসিক ইউনিট হচ্ছিল শব্দ, শব্দ থেকে বাক্যাংশ, বাক্যাংশ থেকে বাক্য তৈরি হয়। আমরা যখন একটা বাক্য বলা হয় তখন এক্সপ্রেশন, অভিব্যক্তি পরিপূর্ণ সম্পূর্ণ হয়, এর ফলে কমিউনিকেশন হয়, সব কিছু যোগাযোগটা হয়, সেটা হলো বিষয়। তো বেসিক ইউনিট যদি আপনি শব্দ ধরেন তাহলে শব্দের প্রকরণ হচ্ছে আরবিতে হচ্ছে তিন ধরনের, ইসম, ফেল, হরফ, আর বাংলায় হচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তাহলে এই ইসম, ফেল, হরফ, হরফকে কীভাবে এটার সাথে মার্জ করে সেই প্রথম মেকানিজমটা আমরা দেখছি। সেখানে আমরা বলছিলাম ইসম অর্থ হচ্ছিল বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, আর হরফ হচ্ছিল আমাদের অব্যয়, আর ফেল হচ্ছে ক্রিয়া। গ্রসলি এভাবে একটা আইডিয়া আসছে। এখন আমরা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া এগুলো আমরা ভুলে গেছি বাংলা ব্যাকরণ। আমরা ব্যাকরণ দিয়ে বাংলা ভাষা বলি না। তখন আমরা এটাকে মিনিং ওয়াইজ কীভাবে এটা মিন করে সে জিনিসটা আসছে, যে সব কিছুর নাম কত ধরনের নাম হতে পারে সেগুলো ডিটেইল করছি, ফেলের ব্যাপারটা ডিটেল করছি, হরফের ব্যাপারটা ডিটেল করার পরে তারপরে আমরা কি যেটা চেষ্টা করছি, আমরা বাংলা বাক্যের মধ্যে এগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি। বাংলা শব্দগুলোকে আমরা বলছি, চেষ্টা করছি কোনটা ইসম, কোনটা হরফ, কোনটা ফেল, সেই কনসেপ্ট নিয়ে এসে সেই কনসেপ্টটা আমরা ক্লিয়ার করছি। করার পরে তারপর আমরা ইসম স্টাডি শুরু করলাম, যে ইসমটাকে স্টাডি করতে হবে। ইসমের চারটা প্রপার্টি আছে, চারটা বৈশিষ্ট্য, এটার উপর ভিত্তি করে সে সম্পর্ক তৈরি করে অন্য শব্দের সাথে। আর একটা ইসমের সাথে তার কি সম্পর্ক তৈরি হবে, তার চারটা বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ জিনিস। সে বৈশিষ্ট্যগুলো কি? স্ট্যাটাস, নাম্বার, জেন্ডার, টাইপ। ইংরেজিতে সুন্দরভাবে বোঝা যায় যারা আমরা একটু ইংরেজি বুঝি, হ্যাঁ। আবার বাংলা বলতে গেলে স্ট্যাটাস হচ্ছে অবস্থা, নাম্বার হচ্ছে বচন, জেন্ডার হচ্ছিল লিঙ্গ, টাইপ হচ্ছিল ধরন। তাহলে ইংরেজিতে স্ট্যাটাস, নাম্বার, জেন্ডার, টাইপ, এই চারটা জিনিস আমাদের বের করতে হয়। তো সেক্ষেত্রে আমরা দেখছি যে একটা ইসমের ক্ষেত্রে সবচেয়ে কঠিন হচ্ছে স্ট্যাটাসটা বোঝা। স্ট্যাটাসটা কি? বাক্যে এই ইসমটা কীভাবে ব্যবহৃত হচ্ছে। বাক্যে যদি কর্তা হিসেবে ব্যবহার হয় তার একটা রোল, সে যদি কর্ম হিসেবে ব্যবহার হয় তার উপর যদি কাজটা করা হয় তার একটা আলাদা রোল আছে। তাহলে সেটার উপর ডিপেন্ড করে তার স্ট্যাটাস। স্ট্যাটাস আমরা বলতেছি রফা, নাসাব, জার।
যদি কর্তা হয় রফা, যদি কর্ম হয় নসব, আর জার হচ্ছিল যদি সম্পর্ক নির্দেশ করে সেক্ষেত্রে জার। তাহলে এই তিনটা স্ট্যাটাস আমরা বোঝার চেষ্টা করতেছি। এই স্ট্যাটাস হতে পারে আমরা বাংলা বাক্যে কোনটা রফা, কোনটা নসব, কোনটা জার সেটা প্র্যাকটিস করছি। তাহলে আমরা আরবি ভাষাটাকে আরবি ব্যাকরণ দিয়ে প্রথমে বাংলা ভাষাটা শেখার চেষ্টা করছি। বাংলা ভাষায় আরবি ব্যাকরণটা কীভাবে অ্যাপ্লাই করে সেটা, সেই রেফারেন্স নিয়ে এসে আমরা বলছি রহিম, রহিমকে রহিম এর, রহিম শব্দটা কিভাবে রফা নসব জার হয়। সেখান থেকে আমরা রহিমের জায়গায় মুসলিম শব্দটা আনলাম, মুসলিম, মুসলিমকে মুসলিম এর, ওটার এবার আমরা আরবি শব্দ কি হতে পারে সেই আরবি শব্দের নিয়মটা আমরা মুসলিমুন চার্ট দিয়ে আমরা শেখার চেষ্টা করলাম। মুসলিমুন চার্টে একটা পুরুষবাচক চার্ট আছে, একটা স্ত্রীবাচক চার্ট আছে, সেখানে স্ট্যাটাস, নাম্বার, জেন্ডার এবং আপনার কি বলে স্ট্যাটাস, নাম্বার, জেন্ডার, এই তিনটা অ্যাকুমুলেটেড হচ্ছে। মুসলিমুন চার্ট হচ্ছে মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, মুসলিমানি, মুসলিমাইনে, মুসলিমাইনে, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা। এটারই স্ত্রীবাচক ভাষা মুসলিমাতুন, মুসলিমাতান, মুসলিমাতিন, মুসলিমাতানি, মুসলিমাতাইনে, মুসলিমাতাইনে, মুসলিমাতুন, মুসলিমাতিন, মুসলিমাতিন। এই চার্টের মধ্যে আমরা শব্দগুলোকে দুই ভাগে ভাগ করছি, এন্ডিং কম্বিনেশন, এন্ডিং সাউন্ড। দ্বিবচন বহুবচনের পিছনে কি একটা দুইটা লেটারের কম্বিনেশন থাকে, আর সাউন্ডগুলোর মধ্যে কি থাকে, তানভিন থাকে। তো এইভাবে দুই ভাগে ভাগ করার পরে আমরা ডায়াগনোসিস টুলে গেলাম, যে কোনো একটা ইসম দেখে আমরা এন্ডিংটা দেখি। প্রথমে কম্বিনেশন মিলে, যদি কম্বিনেশন মিলে তাহলে আমরা বলে দিতে পারতেছি এটা কোন কম্বিনেশন, সে অনুযায়ী তিনটা জিনিস। আর এটা না হলে সাউন্ড, সাউন্ড হলে আমরা বলতে পারি না, একটা জিনিসই বলতে পারি, সেটা হচ্ছে পেশ হলে রফা, জবর হলে নসব, জের হলে jar. That is the story. এইভাবে বেসিক্যালি আমরা মুসলিম চার্টকে রেফার করে আমরা ইসমকে ডায়াগনোসিস করার চেষ্টা করছি। সেই ডায়াগনোসিসের মধ্যে আমরা এই মুসলিম চার্টের একটা লাইট ভার্সন আমরা শিখছি, যে কম্বিনেশনগুলো লাইটের ভার্সনও আসতে পারে। লাইট অবস্থায় আমরা চিনি, কারণ ইসলামের লাইটনেসের ব্যাপারটা বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশন আছে। তাহলে এই ব্যাপারে এবং এটা হওয়ার পরে তারপরে আমরা দেখলাম যে এন্ডিং সাউন্ডের ক্ষেত্রে আমাদের কিছু ভ্যারিয়েশনস আছে। তখন এখানে ফ্লেক্সিবিলিটি বলে একটা কনসেপ্ট আসছে। এন্ডিং সাউন্ড শব্দগুলো আর পেশ হলে সবসময় রাফা, জবর হলে কোনো সময় নসব জার হইতে পারে। তখন আমরা ফ্লেক্সিবিলিটির ক্ষেত্রে দেখলাম তিন ধরনের শব্দ আছে, একটা fully flexible, non flexible, partly flexible. Flexible কোনটা? যেটা মুসলিমুন, মুসলিমান, মুসলিমানের মতো, পেশ নিয়ে রাফা, জবর নিয়ে নসব, জের নিয়ে জার, এটা হচ্ছে ফ্লেক্সিবল। নন ফ্লেক্সিবল হচ্ছে তার এন্ডিংটা চেঞ্জই হয় না, সে এমন একটা পিকুলিয়ার এন্ডিং নিয়ে বসে থাকে, বা একটা এন্ডিং নিয়ে হয় রাফা নসব যার একই চেহারা, তার চেহারা চেঞ্জ করবে না সে, তাকে নন ফ্লেক্সিবল। এবং পার্টলি ফ্লেক্সিবলের কথা হচ্ছিল তারা কি হবে, তারা প্রথম জিনিস তারা লাইট হবে, তারা তানভিন নিবে না, একটা পেশ নিবে, একটা জবর নিবে, তারা জের নিবে না। তাহলে তার নসব জারকের জন্য জবর দিয়ে প্রকাশ করতে হবে। তাহলে সে একটা নিয়ম শিখলাম। তো এখন কোন ইসমগুলো নন ফ্লেক্সিবল, কোন ইসমগুলো পার্টলি ফ্লেক্সিবল, এইটার কিছু স্টোরি আছে। যেমন আমরা ওখানে তিন ধরনের বিষয় আমরা পেয়েছি নন ফ্লেক্সিবল। যেমন কোনো ইসমের শেষে যদি খালি আলিফ থাকে, আলিফ মাকসুরা থাকে, নন ফ্লেক্সিবল।
ইসমগুলো যদি ইসমুল ইশারা হয় এবং হলো ইসম মাউসুল হয়, ওগুলো নন ফ্লেক্সিবল। তাহলে নন ফ্লেক্সিবল অনেক ভ্যারাইটির মধ্যে দুইটাকে আমরা পিক করছি জাস্ট আমাদের প্রসেসিংয়ের জন্য। পার্টলি ফ্লেক্সিবলের মধ্যে আমরা তিন ধরনের ইসমকে আইডেন্টিফাই করছি। কোনো জায়গার নাম তিন বর্ণের হলে ভিন্ন জিনিস হতে পারে, আর আল সামনে থাকলে ভিন্ন জিনিস হতে পারে। আল অথবা তিন বর্ণ হলে ফ্লেক্সিবল, আদারওয়াইজ সব জায়গার নাম হচ্ছিল পার্টলি ফ্লেক্সিবল। That means পেশ হলে রফা, জবর হলে নসব জার। এরপরে আসছে কি আরেকটা গ্রুপ হচ্ছিল কোনো অনারব নাম। কোরআন মজিদে অনারব যে নবীগুলো আছে, নবী রসুল আছে এবং যে বিভিন্ন ক্যারেক্টারগুলো আছে, অনারব নামগুলো পার্টলি ফ্লেক্সিবল। সেখানে আমরা দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোয়েব আলাইহিস সালাম, এনার হচ্ছিল আরেকজনকে হুদ আলাইহিস সালাম, লুত আলাইহিস সালাম, ঠিক আছে, এবং কি বলে নূহ আলাইহিস সালাম। এই নামগুলো ছাড়া বাকিগুলো সবগুলো পার্টলি ফ্লেক্সিবল। তারপরে ব্যক্তি নাম আছে, স্ত্রীবাচক ব্যক্তি নামগুলো পার্টলি ফ্লেক্সিবল। এই এরিনা দিয়ে আমরা এখন স্ট্যাটাস নিয়ে কনফিডেন্টলি আমরা বলতে পারতেছি। স্ট্যাটাসের ডায়াগনোসিসটা কি? আমরা একটা ইসম দেখব, লেসটা দেখব, প্রথমে কম্বিনেশন মিলাবো, মুসলিমুন চার্টের হেভি চার্ট, লাইট চার্ট যদি মিলে কম্বিনেশন অনুযায়ী তিনটা জিনিস বলে দিতে পারবো। আর যদি কম্বিনেশন না মিলে তখন এটা এন্ডিং সাউন্ড হয়ে যাচ্ছে, তখন আমরা ফ্লেক্সিবিলিটি দেবো। এটা ফুললি ফ্লেক্সিবল হলে পেশ হলে রফান, জবর হলে নসব, জের হলে জার। নন ফ্লেক্সিবল হলে সেটা রাফা নসব জার যে কোনো একটা হতে পারে। আর পার্টলি ফ্লেক্সিবল হলে পেশ হলে রফা, জবর হলে নসব জার হবে। তাহলে এইটুকু দিয়ে আমরা একটা যে কোনো ইসমের কনফিডেন্টলি তার স্ট্যাটাসটা বলে দিতে পারতেছি। বলার পরে আমরা এই স্ট্যাটাসের ইউজ শেখার জন্য আমরা ছোট্ট করে তিনটা ফ্র্যাগমেন্ট শিখলাম। আমরা এই স্ট্যাটাসটার ইউজ কি হতে পারে, তিনটা ফ্র্যাগমেন্ট হচ্ছে একটা মুদাফ মুদাফ ইলাইহি, একটা হরফের জার এবং তার ইসম, হরফে নসব এবং ইসম। এই তিনটা ফ্র্যাগমেন্ট শিখছি। ওইখানে বাকিটা বাদ দিয়ে, বাকি তিনটা বাদ দিয়ে কিন্তু এই তিনটা শিখলাম কি জন্য? কেন স্ট্যাটাস পর্যন্ত যদি আমরা বুঝি, বাকি এটা আমরা ওয়ার্কআউট করতে পারি। কেন আমরা লাইটনেসের জিনিসটা বুঝছি। মুদাফ মুদাফ ইলাইহি হচ্ছে দুইটা ইসমের মধ্যে সম্পর্ক। মুদাফটা হবে কি লাইট, তার সামনে আলিফ লাম থাকবে না, মুদাফ ইলাইহিটা হবে জার। পাশাপাশি এরকম দুইটা ইসম যদি থেকে থাকে তাহলে আমরা বলবো এরা মুদাফ মুদাফ ইলাইহি। প্রথমটা মুদাফ, পরেরটা মুদাফ ইলাইহি। তারপর এটার মধ্যে চেইনও হতে পারে, তিনটা ওয়ার্ড মিলে মুদাফ মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি চেইনও হতে পারে। তাহলে এটা কিন্তু আমরা স্ট্যাটাসটা জানার, যখন আমরা ইসমের স্ট্যাটাস সম্বন্ধে কনফিডেন্ট হলাম, মুদাফ ইলাইহি আমরা চিনে ফেললাম লাইটনেস দিয়ে। অতটুকু বিদ্যা নিয়ে মুদাফ মুদাফ ইলাইহি চেনা শেষ, ওইটা প্র্যাকটিস করে আমরা এই স্ট্যাটাস সম্পর্কে আরেকটু কনফিডেন্ট হলাম। তারপর আমরা হরফের সাথে দুইটা ফ্র্যাগমেন্ট শিখলাম, হরফের জার এবং তার ইসম, হরফের নসব এবং তার ইসম। হরফের জার 11টা হরফের জার আছে যেটা কমনলি ইউজ হয়, বা তা কাফ লাম ওয়াও বা তা কাফ লাম ওয়া মিন ফি আন হাত্তা আলা ইলা। এরা কি করে? এর সাথের ইসমটাকে জার করে দেয়। তাহলে স্ট্যাটাস সম্বন্ধে আমরা জানি, এবং পাশাপাশি তারা অবস্থান করবে, এবং চেইনও হতে পারে, জার মাজরুর মুদাফ মুদাফ ইলাইহি হতে পারে, চেইন কনসেপ্টও আসছে। তারপর শিখলাম হরফে নাসব, 7টা হরফে নাসব শিখলাম, ইন্না আন্না কা আন্না বি আন্না লাকিন্না লা আল্লাহ লাইতা। এরা কি করে? এরা একটা ইসমকে নিয়ে যায় নসব করে তার সাথে রাখে। এখানে একটা ডিফারেন্স আছে যে তার ইসমটা তার সাথেও থাকতে পারে, দূরেও থাকতে পারে, কিন্তু সে নিজে নিবে এবং সে কিন্তু চেইন এক্সটেন্ড করতে পারে, সে তার সাথে ইদাফা একটা চেইনকে নিয়ে নিতে পারে, কিন্তু সবগুলো কি একসাথে বাঞ্চাপ করে কি হবে, একসাথে সে অবস্থান করবে। আমরা এটা বুঝছি বাক্যের ক্ষেত্রে, এই ফ্র্যাগমেন্টগুলোর ইমপ্লিকেশন আমরা বাক্য, কেন যখন বাক্য গঠন করতেছি এই ফ্র্যাগমেন্টগুলো বিভিন্ন বাস্কেটে চলে যাচ্ছে। এই তিনটা জিনিস পড়ার পরে আমরা স্ট্যাটাসের অ্যাপ্লিকেশন দেখলাম, ফাঁকে তিনটা ফ্র্যাগমেন্টও শিখে ফেললাম। এরবার এসে আমরা ইসমের নাম্বার, জেন্ডার, টাইপ এই তিনটা পড়ছি। নাম্বারের ক্ষেত্রে আমরা দেখছি বহুবচন স্বাভাবিকভাবে হয় মুসলিম চার্ট অনুসারে, বহুবচন হতে পারে কিছু শব্দগতভাবে বহুবচন আছে, তারা বাই সেলফ বহুবচন, যেমন কাউমুন, করনুন, নাসুন। কাউমুন মানে হচ্ছে একটা জাতি, একজন ব্যক্তিকে নিয়ে জাতি হয় না। নাসুন হচ্ছে জনগণ, একজনকে নিয়ে জনগণ বলা যায় না। করনুন হচ্ছে বংশ। অতএব ওইভাবে একটা সিস্টেম আছে। কিছু শব্দকে আরবরা বলে যে এগুলো ইসম জামা। কিছু আছে হচ্ছে ব্রোকেন প্লুরালের কনসেপ্ট আমরা বললাম যে তারা রেগুলারভাবে মুসলিম চার্ট অনুসারে তারা প্লুরাল হয় না, তারা ভিন্নভাবে হয়। তো ব্রোকেন প্লুরালের মধ্যে আবার দুইটা কনসেপ্ট শুনলাম, হিউম্যান এবং নন হিউম্যান। যেগুলোর আকল আছে মানুষ, জিন, মালাইকা সংক্রান্ত শব্দগুলো হিউম্যান, আর এর বাইরে সবগুলো নন হিউম্যান। তাহলে non human broken plural, human broken plural, এগুলো বিভিন্ন রুলস রেগুলেশন শিখলাম। এগুলো শিখে আমরা বেসিক্যালি কি শিখলাম, এখান থেকে আমরা একটা শব্দের জেন্ডার বচন বলতে শিখলাম। এটা এক বচন হবে না দ্বিবচন না হবে না বহু বচন হবে। সেই এক্সপার্টিসটা হওয়ার পর আমরা আসলাম জেন্ডারে। জেন্ডারে আমরা এবার নতুন লজিক শিখলাম। কি হলো, বাই ডিফল্ট শব্দগুলো হচ্ছিল ম্যাসকুলিন, ফেমিনিন হওয়ার জন্য 6টা কারণ লাগবে। That means যে কোনো শব্দ, কোনো একটা শব্দকে যদি আপনাকে ফেমিনিন বলতে হবে, 6টার যে কোনো একটা কারণ হতে হবে। প্রথম কারণটা কি, এটা যদি জৈবিকভাবে হয় ফেমিনিন, যেমন মা, গাভী, এগুলো হচ্ছে উম্মুন, বাকারাতুন, এগুলো জৈবিকভাবে হলো ফেমিনিন। আপনি যদি অর্থ জানেন আপনি বলতে পারবেন এগুলো জৈবিকভাবে ফেমিনিন। সেকেন্ড হচ্ছে হলো কি, কোনো শব্দের পিছনে যদি চিহ্ন থাকে, গোলতা, আলিফ মাকসুরা, আলিফ মামদুদা, এগুলো যদি থাকে এগুলো ফেমিনিন হবে। আলিফ মাকসুরা মামদুদার ক্ষেত্রে একটা নিয়ম আছে, এটার আগে 3টা লেটার থাকতে হবে, ঠিক আছে। তাহলে ওইটা হলো সেকেন্ড এপিসোড। থার্ড এপিসোড কি ছিল, যে কোনো জায়গার নাম, যে কোনো জায়গার নাম, যে কোনো গোত্রের নাম, এগুলো সাধারণত কি হয়, ফেমিনিন হয়। থার্ড ছিল body parts in pair, sorry শরীরের অঙ্গগুলো জোড়ায় জোড়ায় যেগুলো আছে সেগুলো হচ্ছিল ফেমিনিন, এটা হলো থার্ড পয়েন্ট। ফোর্থ পয়েন্ট হচ্ছিল যে কোনো জায়গার নাম, গোত্রের নাম। ফিফথ পয়েন্ট হচ্ছে নন হিউম্যান ব্রোকেন প্লুরাল, যেটা বচনের থেকে, জেন্ডারের থেকে, নাম্বার থেকে আমরা নিয়ে আসতে পারি। নন হিউম্যান ব্রোকেন প্লুরালগুলো সবসময় ফেমিনিন, সিঙ্গুলার ফেমিনিন হবে, ঠিক আছে। এবং সিক্স কন্ডিশন হচ্ছিল আরব সেইট সো বলে একটা লিস্ট আছে। তাহলে আমাদের ডায়াগনোসিস হচ্ছিল যখন আমরা কোনো ইসম দেখব, মুসলিম চার্ট অনুযায়ী যদি ছাঁচে পড়ে যায়, তা আমরা তো বলে ফেলতেছি এটা হলো, এটা কি হচ্ছে, এক বচন না দ্বিবচন বহু বচন। যেগুলো এন্ডিং কম্বিনেশনের বাইরে চলে আসতেছে সেখানে আমরা কি করতেছি, এই জেন্ডার এবং নাম্বারের এই জিনিসগুলো আমরা স্পেশালি অ্যাপ্লাই করতেছি। অ্যাপ্লাই করে আমরা জেন্ডার নাম্বার সম্বন্ধে কনফিডেন্ট হচ্ছি। শেষের অ্যাট্রিবিউটস হচ্ছিল এটা ধরন, মানে টাইপটা কি, আইদার প্রপার না হলে কমন। প্রপার মানে হচ্ছিল নির্দিষ্ট করে বলতেছি, অথবা এটা অনির্দিষ্ট করতেছি, যেমন একটি ছেলে, ছেলেটি, ডান। এটাকে কিভাবে করব? বাই ডিফল্ট হচ্ছিল ইসম হচ্ছিল কমন। প্রপার হওয়ার 7টা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আল লাগলেই প্রপার, এটা সবচেয়ে বেশি ব্যবহার হয়। সেকেন্ড হচ্ছে কি ব্যক্তি নাম, কোনো ব্যক্তির যদি নাম হয়, জায়গার যদি নাম হয়, সেটা হচ্ছে কি প্রপার হয়ে যাচ্ছে। থার্ড হচ্ছে কি প্রোনাউন, সব ধরনের সর্বনাম, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুম্মা আন্তা, এগুলো যা আছে সেটা অ্যাটাচড হোক আর ইন্ডিপেন্ডেন্ট, সবগুলো কি, ঠিক আছে, প্রপার। ফোর্থ হচ্ছে কি ইসমুল ইশারা। ফিফথ হচ্ছিল ইসম মাউসুল। সিক্স হচ্ছিল when you call someone, কাকে যখন ডাকেন, ইয়া ওয়ালাদু বললে এটা কি হয়ে যাবে, লাইটও হবে, পাশাপাশি সে এটা হচ্ছে কি ডেফিনিট হয়ে যাবে। আর একটা সেভেন্থ হচ্ছিল মুদাফ ইলাহি যদি প্রপার হয়, মুদাফ প্রপার, মুদাফ মুদাফ ইলাইহির রিলেশনের মধ্যে মুদাফের প্রপারনেসটা ডিপেন্ড করে মুদাফ ইলাহির উপর, ও যদি প্রপার হয়। তাহলে এইভাবে আমরা পুরা সিস্টেমটা অ্যাপ্লাই করে আমরা চারটা প্রপার্টিকে কী করলাম, ডায়াগনোসিস করতে শিখে গেলাম, ঠিক আছে, ইসমের। এবার যখন করলাম তখন ইসমের ফার্দার দুইটা ফ্র্যাগমেন্ট শিখলাম, মাউসুফ সিফা, ইসমুল ইশারা, মুশারফ ইলাহি। মাউসুফ সিফা হচ্ছিল বিশেষ্য বিশেষণ, কন্ডিশন হচ্ছিল বিশেষ্য বিশেষণ পাশাপাশি থাকতে হবে, not necessary, প্রথমে বিশেষ্য থাকবে তারপর বিশেষণ থাকবে, অনেকগুলো বিশেষণ থাকতে পারে একটা বিশেষ্যের বিপরীতে, কিন্তু কন্ডিশন হচ্ছিল ফোর প্রপার্টি ম্যাচ হতে হবে। সেই স্ট্যাটাসের জ্ঞানটা এখানে একদম সরাসরি কাজে লাগতেছে। একটা মাউসুফ সিফা বিশেষ্য বিশেষণের সম্পর্কের মধ্যে কি চারটা প্রপার্টি ম্যাচ করতে হবে। সিফাটা তার পাশেও থাকতে পারে, কিন্তু দূরে থাকবে, কিন্তু পরে থাকতে হবে, মাল্টিপল সিফা হতে পারে, দেয়ার আর সাম রুলস। আমরা সেই জিনিসটা আমরা শিখলাম। থার্ড আমরা শিখলাম, ফিফথ ফ্র্যাগমেন্টটা শিখলাম কি ইসমুল ইশারা মিশারান ইলাহি, জালিকা হাজা উলাইকা, এরা কি করে, এর পরের শব্দের, এই শব্দটার পরের শব্দ যদি আল থাকে সে কি ফ্র্যাগমেন্টটা তৈরি করে, না হলে সে সেন্টেন্স হয়ে যায়।
ঠিক আছে? এইভাবে বেসিক্যালি আমরা এই ফ্র্যাগমেন্টটা শিখলাম। তারপর ফ্র্যাগমেন্টের চেইন শিখলাম, একটার সাথে একটা কীভাবে চেইন ফরমেশন করে। করার পরে আমরা ফেল রিকগনিশন টেকনিক শিখলাম একদিকে, আবার এটার এক্সটেনশন হিসেবে আমরা জুমলা ইসমিয়া শিখে ফেললাম। এক্সটেনশন হিসেবে জুমলা ইসমিয়া শিখে ফেললাম। এই ইসম এবং এই ফ্র্যাগমেন্টগুলো নিয়ে কি একটা জুমলা তৈরি করতে পারে, বাক্য তৈরি করতে পারে। জুমলা ইসমিয়া হলে সেখানে ফেল শব্দ থাকবে না, মুবতাদা থাকবে, খবর থাকবে, মোতালিক বিল খবর থাকবে। মুবতাদা কার কার কে কে হতে পারে? ইউনিভার্সালের মুবতাদা হচ্ছিল হরফে নসবের ফ্র্যাগমেন্ট মুবতাদার ঘরে যাবে, স্বাধীন সর্বনাম মুবতাদার ঘরে যাবে, তারপরে কি স্বাধীন ইসমুল ইশারা মুবতাদার ঘরে যাবে, আর এনি সর্ট অফ রফা ফর্মে ইসম ফ্র্যাগমেন্ট ফ্র্যাগমেন্ট চেঞ্জ কোথায় যাবে? মুবতাদা। খবর হচ্ছে সেকেন্ড রাফার জায়গা, সেখানে কি আসতে হবে? সার্বজনীন মুবতাদাগুলো আসবে না, বাকি যেগুলো মুবতাদা হতে পারে ইসম এবং ফ্র্যাগমেন্ট সেগুলো খবর হতে পারে, কিন্তু তা সে কি মুবতাদার পরে আসবে। তারপর মোতাল্লিক বিল খবর হিসেবে আসতে পারে যে কোনো জার মাজরুর ফ্র্যাগমেন্ট এবং স্পেশাল ইদাফার যে বিষয়টা আছে সেই জিনিসটা। এভাবে জুমলা ফেলি আমরা ইসমিয়া স্টাডি করছি। তার আগে প্যারালালি আমরা যে জিনিসটা করছি, আমরা ফেল শব্দ চেনার চেষ্টা করছি। ফেল শব্দ রিকগনিশন টেকনিক হিসেবে আমরা দুইটা চার্ট শিখছি, একটা নাসারা চার্ট, একটা ইয়ানসুরু চার্ট। সে সাহায্য করেছিল, তারা দুইজন সাহায্য করেছিল, তারা সবাই সাহায্য করেছিল, এভাবে তুমি, তোমরা, তারপরে আমি, আমরা, এভাবে বলে 14টা প্রোনাউনের ভিত্তিতে 14টা সাবজেক্ট ফেল শব্দ জেনারেট হয়। ওটার এন্ডিংটা দেখে কিভাবে চিনতে হয় সে টেকনিকটা আমরা করে এক্সারসাইজ করছি। অ্যাটাচ প্রোনাউন যুক্ত হলে কি হয়, কিভাবে ট্রান্সলেশন হয় এটা দেখছি। ঠিক একইভাবে ইয়ানসুরু চার্ট, যেটা প্রেজেন্ট টেন্সের জন্য একটা টেমপ্লেট আছে, ইয়ানসুরু, ইয়ানসুরানি, ইয়ানসুরুনা, সেখানে অনাতীতকালকে ট্র্যাক করার জন্য আমরা বলছি কি এটা সামনে পিছনে দেখতে হবে। এটা প্রিফিক্সটা হবে ইয়া, তা, হামজা, নুন হলে লেসটা মিলাই মুসলিম ইয়ানসুরু চার্টকে মিলাই আমরা কি করতে পারি, ডায়াগনোসিস করতে পারি সে অনাতীতকাল ভিতরে কে আছে। তার সাথে অ্যাটাচ প্রোনাউনের এক্সারসাইজ আমরা করলাম। তারপর যে ইম্পর্টেন্ট জিনিসটা করলাম, আমরা বললাম যদি থার্ড পার্সেন্টে কেউ ফাইল হতে চায়, মানে কর্তা হতে চায়, তাকে কিভাবে ফেল শব্দের সাথে অ্যাটাচ করব। তখন আমরা বললাম যে হুয়া এবং হিয়া ভার্সানটার সাথে আমরা থার্ড পার্সেন্টের যে কোনো নাম একাধিক, মানে রহিম কাজ করেছিল, রহিম সাহায্য করেছিল, নাসারা রহিমুন, ওই মেকানিজমটা আমরা শিখলাম, ফাইল কি জিনিসটা হয়। ঠিক আছে, এতটুকু শিখে বাকি ফেলের আরও ডিটেলগুলো আমরা স্টপ রেখে জুমলা ফেলিয়া শিখে ফেললাম। জুমলা ফেলিয়ার মধ্যে থাকতে পারে ফেল থাকতে পারে, ভিতরে ডুয়ার থাকতে পারে, আউটসাইড ডুয়ার থাকতে পারে, তার অনেকগুলো মাফুল থাকতে পারে। মাফুল কত ধরনের হতে পারে, ঠিক আছে, 5 ধরনের মাফুল হতে পারে। সেগুলোকে মোতাল্লিক বিল ফেল কি জিনিস সেটা আমরা দেখলাম, সেন্টেন্সের মধ্যে দেখলাম। দেখার পরে পিওর জুমলা ইসমিয়া, জুমলা পিওর জুমলা ফেলিয়া, এবার দুইটাকে কুক করে আমরা কি এমবেডেড সেন্টেন্স বের করলাম, যে একটা মাস্টার জুমলা ইসমিয়ার আন্ডারে জুমলার ফেলিয়া থাকতে পারে, একটা মাস্টার জুমলা ফেলিয়ার আন্ডারে জুমলা ইসমিয়া হিসেবে থাকতে পারে। মাস্টার জুমলা ইসমিয়ার আন্ডারে কোনো জুমলা থাকলে কি থাকবে, খবর জুমলা। আর জুমলা ফেলিয়ার আন্ডারে যদি জুমলা থাকে সেটা কি মাফুল জুমলা। এই কনসেপ্ট মানে একদম স্ট্রাকচার্ড ওয়েতে। এখানে কিন্তু আমরা মিনিং বুঝার কোনো এফোর্ট কিন্তু নেই। আমরা কিছু সেট অফ ছোটো ছোটো ভোকাবুলারি সেট আপ করছি। একটা জিনিস বাদ পড়ছে, আমরা প্রোনাউন শিখছি সময় নিয়ে।
প্রোনাউনটা নিয়ে এটা সবচেয়ে বেশি ব্যবহার হয়, এটার স্ট্যাটাস আলাদাভাবে হয়, এটার অ্যাটাচ প্রোনাউন কী হয়, এটার ট্রান্সলেশন কীভাবে হয়, এই জিনিসটা নিয়ে আমরা একটু সময় দিছি। অতএব এইগুলো যা কিছু আমি বললাম এগুলো হচ্ছিল বেসিক ইনগ্রেডিয়েন্ট। বেসিক ইনগ্রেডিয়েন্ট এই জন্য বলছি এটা কমনলি ইউজ, সবচেয়ে বেশি ইউজ। এই জায়গাগুলো যদি আপনার কাছে ক্লিয়ার থাকে, অ্যাডভান্স স্টাফ আপনার জন্য সহজ হবে। ট্র্যাডিশনাল যে শেখানোর পদ্ধতিতে হয়, ওনারা বিসমিল্লাহ থেকে শুরু করে একটা টপিক পুরোটা শেষ হয়, জটিল থেকে জটিল অংশগুলো সব পুরোটা শেখায়, পরের টপিকে যায়। যার ফলে কি হয়, একজন সেটা কি করতে পারে না, গ্র্যাব করতে পারে না। এক ক্লাসে বসে যদি করতে পারেন, সপ্তাহে 5 দিন ক্লাস করে, দৈনিক যদি 5 ঘন্টা ক্লাস করে যদি আপনি এটা কাজ করতে পারেন, you can do it. কিন্তু মাঝে মাঝে সপ্তাহে একটা দুইটা করে ক্লাস করে পার্ট টাইমারের জন্য ওই ক্যারিকুলাম হবে না। তখন এই ক্যারিকুলামটা মোর অ্যাপ্রোপ্রিয়েট। এই জন্য বলা হচ্ছে আপনি আমি বেসিক কমন এবং বেসিক যেটা সেটা আগে আমরা শিখে নিচ্ছি, বেসিক রুলসগুলো নিয়ে নিচ্ছি, এটাকে একটা লেয়ার করে এটার উপরে ফার্দার লেয়ারিং করতেছি, এর বাইরে এক্সটেন্ডেড কী আছে। এইটাই হলো এই 18 দিনের আমরা এইটাই টার্গেট ছিল যে আমরা বেসিকটার সাথে আপনাকে পরিচিত করাই দিচ্ছি। এখন এখান থেকে কিভাবে বাড়বেন সেটার মূল বিষয়টা হচ্ছে এটাকে আবার রিপিট করতে হবে ইন্ডিভিজুয়ালি ডেইলি বেসিস। যেভাবে আমরা করলাম 18 দিন, আপনি আরও 18 দিন আপনার এটার পিছনে সময় দেন। সেজন্য আমাদের ওয়েবসাইটে যেতে পারেন, ওয়েবসাইটটা আমি ওপেন করে দিচ্ছি। ওয়েবসাইটের ঠিকানাটা আপনারা সবাই জানেন, এখানে হচ্ছিল Albalaghulmubin.org, এটা আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে দেখবেন গ্রামার সিরিজ বলে একটা বাম পাশে ট্যাব আছে, এটার মধ্যে বেসিক গ্রামারে যাবেন। বেসিক গ্রামারে গেলে দেখবেন বাইয়্যিনাহ্ ড্রীম বাংলা পর্ব 1 সেকশন 1। বেসিক্যালি আমরা এটার কিছু অংশ কমপ্লিট করছি। আর জুমলার পার্টটা হচ্ছে সেকেন্ড পার্ট থেকে, প্রথম অংশ সেকশন দ্বিতীয় পার্ট থেকে আমরা করছি। অর্থাৎ আপনি এখান থেকে বিসমিল্লাহ বলে এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে এখানে দেখেন প্রতিটা লেকচার আছে, এখানে ক্লাস নোট আছে, রেকর্ডিং আছে, ক্লাস নোটগুলো সবগুলো হচ্ছে আপনার বইয়ে আছে। ক্লাস নোটগুলো দেখবেন, যদি কোনো আনসার শিটের দরকার হয়, যেমন এখানে ধরেন কোনো রকম অনুশীলনী আছে, অনুশীলনী বাংলা বাক্যে 3 ধরনের শব্দ, ক্লিক করলে এখানে অনুশীলনী আনসার শিটটা পেয়ে যাবেন। এটাকে যদি আপনি ফলো করতে পারেন, এখানে পার্টে এখানে অলমোস্ট 70 কি আছে, লেকচার আছে। আপনি ডেইলিভাবে নিরবিচ্ছিন্নভাবে 70 লেকচার যদি আপনি ফলো করতে পারেন, ডেইলি হয়তো বা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় আপনার লাগবে, এই 70 ঘন্টা আপনাকে দিতে হবে। তাহলে আপনার কতদিনের কাজ হলো? অলমোস্ট 2 মাসে, ধরেন 3 মাসে আপনি করলেন, 3 মাসে আপনাকে এটা কমপ্লিট করতে হবে, 3 মান্থস লাগবে এটা কমপ্লিট করে, ডেইলি বেসিস যদি একটা করে করেন, ঠিক আছে। এটা এভাবে যদি আপনি ফ্লোটা আমরা রাখতে পারি তাহলে we can learn.
ঠিক আছে? নাহলে এটাকে শর্ট করে নিয়ে আসে আপনি এখানে বিচ্ছিন্নতার কোনো সুযোগ নেই। আপনি গ্যাপ দিবেন, গ্যাপ দিলে কিন্তু ভুলে যাবেন, আপনি খেইটা হারায় ফেলবেন। যেমন 18 দিনের এক্সপিরিয়েন্স আমরা প্রতিদিন একটু একটু করে কিন্তু একটু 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 করে কিন্তু এটা আমরা লিঙ্ক করছি, আমরা কোনো এক্সারসাইজ করি না, তারপরে কিছু রিটেন করছি। এটা একটা। আরেকটা অপশনস আছে, আমাদের ইউটিউব চ্যানেলে যদি যান, আমাদের ইউটিউবে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, এটার আমি একটা ইয়ে করে দিছি, প্লে লিস্ট করে দিছি। আপনি আগে বুট ক্যাম্পটা করতে পারেন, ঠিক আছে? বুট ক্যাম্পটা করতে পারেন। আপনি ইউটিউবে যদি প্লে লিস্টে যান, সেখানে আপনি বাইয়্যিনাহ্ ড্রীম বুট ক্যাম্প দুইটা আছে। একটা বুট ক্যাম্প হচ্ছিল 2 বছর আগে, এটাও খুব এনহ্যান্সড, আমার কাছে মনে হয় ওইটা অনেক বেশি কম্প্রিহেন্সিভ, ওইটাতেও আপনি লাভবান হতে পারেন। এই বছরে যেটা বুট ক্যাম্প করলাম সেটাও আপনি দেখতে পারেন। এই বছরের বুট ক্যাম্পটা আমি দেখি, এটা আমি আপনাকে পাঠিয়ে দেবো। এই যে এটা বাইয়্যিনাহ্ ড্রীম বুট ক্যাম্প 1446, এটাতে যখন আপনি ক্লিক করবেন আপনি দেখবেন এখানে সব লেকচারগুলো এখানে সিরিজ করা আছে, ঠিক আছে? এই সিরিজ করা আছে। এই 17 ডেট আজকে 18 ঢুকে যাবে। আপনি পিছন থেকে এসে এখান থেকে এক সূচনা থেকে এখান থেকে সবগুলো দেখেন,
এটা কিন্তু আমি ল্যাপটপ নিতে পারি।
ল্যাপটপে দিতে পারেন, আমি ইমেলে দিয়ে দিব আপনাদের, ঠিক আছে? তাহলে এটা আপনার হোয়াটসঅ্যাপে থাকবে, হোয়াটসঅ্যাপ থেকে ইমেলে নিতে পারেন। এটাকে আপনি ফলো করেন, ফলো করে বইটা ফলো করে কি করতে হবে, এটাকে আপনার সাথে জারি রাখতে হবে। তখন আপনি কি করবেন, সাবজেক্টের মতন ঢুকবেন, তখন আপনি প্রশ্ন করলে বুঝবো, আমি বুঝবো, আমাকে প্রশ্ন করলে বুঝবো আপনি কত দূর আগাইছেন, তাই না? তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপে কোশ্চেন পাঠাতে পারেন, আপনার যে কোনো জায়গায় কনফিউজ হবে, কিন্তু আপনাকে লেগে থাকতে হবে। That is the process. এখন অনেকে এটা 3 মাসে পুরোটা শেষ করে ফেলছে, যারা বেশি সময় দিচ্ছে, ডেইলি 3টা করে লেকচার দেখছে, দেখে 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 এটাকে প্রায়োরিটি বেসিস নিয়ে কিন্তু সে শেষ করে ফেলছে। তাহলে এক একজনের কিন্তু এক এক রকম মোড আছে, কিন্তু আমাদের এখন এটা আর্জেন্ট ইস্যু প্রত্যেকের জন্য যে এটা আমাকে শেষ করতে হবে। তাহলে সেইভাবে বেসিক্যালি লেগে থাকতে হবে এবং ইন্সপায়ারেশন পাবেন যখন আপনি এটার সাথে তাফসির সিরিজে আপনার লিঙ্ক আপ থাকবেন। যেমন আমরা সূরা হাদিদের তাফসির ক্লাস কমপ্লিট করছি, সেটাও প্লে লিস্টের মধ্যে আপনি পাবেন। সূরা হাদিদের এখানে যে স্টাডিটা আছে আমাদের, এ দেখবে সূরা হাদিদের স্টাডি আছে, হাদিদের তাফসির সিরিজ আছে, এটা তাফসিরের সমস্তগুলো নোটগুলো এখানে আছে, আপনি একটা করে করে শুনতে পারেন। বা আমরা রমাদানের পরে খুব সম্ভবত সূরা ওয়াকিয়ার উপরে তাফসির সিরিজ শুরু করব। শুক্রবারের বাদ ফজর অনলাইনে আপনি পাবেন, এখানে আমাদের শঙ্করের যে অ্যাড্রেস আছে এখানে ফিজিক্যালি এসে পার্টিসিপেট করতে পারবেন। একই সেশন গুলশান সোসাইটি মসজিদে শনিবার দিন বাদ ফজর শুরু হয়, একই সেশন মিরপুর ডিওএইচএস 4 নম্বর মসজিদে রোববার দিন বাদ ফজর হয়। এভাবে কিন্তু আমরা প্রতি সপ্তাহে একটা তাফসিরের নোট থাকে। তাহলে একটা তাফসিরের সাথে যদি আপনি ইনভলভ হতে থাকেন তাহলে কি আপনি তাফসিরও আলোচনা আপনার কাছে ইনভলভ হচ্ছেন, কোরআনের সাথে কিভাবে নিজেকে এনগেজ করতে হচ্ছে, একদিকে গ্রামার এদিকে তাফসির মিলে দেখবেন you are rolling your show. অতএব কোরআন প্রতিদিন, যাতে আমাদের কোরআন প্রতিদিন আমাদের জীবনে থাকে, এটা মটো হিসাবে নিতে হবে। না নিলে কিন্তু আমরা এটাতে আগাতে পারবো না। কারণ নর্মাল রিসাইটেশনের ক্ষেত্রে যদি দেখেন, আমরা যদি 2-3 দিন যদি কোরআন তেলাওয়াত না করি, আমার মুখে যতই মুখস্থ জিনিস এসে আমার জড়তা চলে আসে। আমি আগে যেটা মুখস্থ ছিল এখন পড়তে গেলে দেখা যাচ্ছে আমি আটকাচ্ছি। এটা ডিউ টু কি আমি প্র্যাকটিস করি নাই। তো প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, তাই না? অতএব এটা যখন ধরছি এটাকে আর ছাড়বো না, এই প্রতিজ্ঞা করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সে সামর্থ্যতা দান করুন যাতে আমরা এই সাবজেক্টের সাথে লেগে থাকতে পারি ডেইলি বেসিস। এটা হচ্ছে সবচেয়ে বেশি। আপনি একটু হলে করবেন, কারণ আমাদের যেমন আর্জেন্ট লাস্ট 18 ডেজ আমরা যারা এটার সাথে লেগেছিলাম, প্রতিদিন একটা সময় কিন্তু আমরা হাজির হয়েছি। এটাকে আমাদেরকে জারি রাখতে হবে। This is the মূল পয়েন্ট এটা শেখার পিছনে। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। আমরা আজকে শেষ করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।